ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি, অসুর গুরু শুক্র রাশিচক্রের চতুর্থভাবে কর্কট রাশিতে অবস্থান করতে চলেছে একুশে আগস্ট দু হাজার পঁচিশ থেকে চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং তাই মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা কেমন ফল পেতে চলেছেন, শুভ না অশুভ, তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। দেখুন, যেহেতু কর্কট রাশিতে শুক্র অবস্থান করছে, যেটি আপনাদের ক্ষেত্রে চতুর্থভাবে, এবং শুক্র প্রথমে কিন্তু পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবে একুশে আগস্ট থেকে তেইশে আগস্ট, এবং এই শুক্র তাহলে জলরাশিতে আসীন হতে চলেছে এবং এটি চর রাশি, এবং শুক্র রাশিচক্রে দেখুন দ্বিতীয় এবং সপ্তম পতি এবং চতুর্থভাবে আসীন, তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি নক্ষত্রের বৃহস্পতি আপনাদের থেকে এখানে নবম রাশিচক্রের নবম এবং দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ, এবং সেই জায়গায় এখানে যেটা ফল উঠে আসবে, মায়ের প্রতি একটা টান কিন্তু থাকবে, শিক্ষার প্রতি মন বা আগ্রহ থাকবে এবং উদার মানসিকতার হবে এবং প্রেম প্রীতি স্নেহ ভালোবাসা এটাও কিন্তু থাকবে এবং জনসাধারণের সাথে সম্পর্ক কিন্তু আপনাদের ভালো কিন্তু থাকবে এবং টিচিং লাইনের দিকে ন্যাক কিন্তু থাকবে, পিতার থেকে সাহায্য লাভ এবং পার্থিব আনন্দ লাভ এটাও কিন্তু পাওয়া যাবে। ঠিক যখনই আবার শুক্র পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে, পুষ্যা নক্ষত্রে চব্বিশে আগস্ট থেকে থার্ড সেপ্টেম্বর পর্যন্ত অবস্থান করবে। রাশিচক্রে দেখবেন শুক্র দ্বিতীয় সপ্তমপতি চতুর্থভাবে আসীন, কর্কট রাশিতে আসীন এবং শনিদেব দশম এবং একাদশ ভাবের রাশিচক্রের অধিপতি গ্রহ। সেই কারণে এবং সাহিত্যের প্রতি একটু অনুরাগ কিন্তু থাকবে। বাড়ির সামনে চাকরি বা ব্যবসার নির্দেশ কিন্তু এই জায়গাটি করে এবং কল্পনা প্রবণ মন হলেও সেটা হবে বাস্তবমুখী এবং মাসি পিসির সঙ্গে সুসম্পর্ক বজায় কিন্তু আপনাদের থাকবে। এবং যখনই শুক্র অশ্লেষা নক্ষত্রে বুধের নক্ষত্রে অবস্থান করবে, দেখুন এমনিতেই শুক্র রাশিচক্রের দ্বিতীয় সপ্তমপতি চতুর্থভাবে বসে থাকলেও যেহেতু অশ্লেষা নক্ষত্রে বুধের নক্ষত্রে, বুধ হচ্ছে তৃতীয় রাশি রাশিচক্রের তৃতীয় এবং ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ, সেই কারণে দেখবেন বিজ্ঞান বিষয়ে লক্ষ্য থাকলেও সাহিত্যের বিষয়ে আকর্ষণ কিন্তু থাকবে। এবং যারা বিশেষ করে হোটেল ম্যানেজমেন্ট জাতীয় কর্মে উন্নতি এবং সফলতা নিয়ে আসবে। যাদের মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা যারা হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করেছেন, এই সময় চাকরি বাকরি যোগ বা তাদের উন্নতির জায়গাটা কিন্তু দেবে এবং মহিলাদের প্রতি একটা আকর্ষণ থাকবে এবং বুদ্ধি ভালো হবে, মাতার প্রতি টান বা মাতার মাতার সঙ্গে স্নেহ ভালোবাসা এবং মার্জিতভাবে আয় কিন্তু আপনাদের ঘটবে। দেখুন, বর্তমানে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের চতুর্থভাবে শুক্রের অবস্থান। চতুর্থভাবে শুক্র সাধারণত বুদ্ধিমান করায় এবং ক্ষমাশীল করায়, সুখী, কিন্তু এটা সুখের জায়গা। চতুর্থভাব হচ্ছে মায়ের কোল, এখানে গৃহ, বাড়ি, যানবাহন, হ্যাঁ, ভূসম্পত্তি ইত্যাদি ইত্যাদির বিদ্যাক্ষেত্র, এগুলো কিন্তু বিচার করা হয়। সেই কারণে এখানে মাতৃ ও ভাতৃ সুখ দুটোই কিন্তু এই জায়গা থেকে আপনারা পাবেন। এবং যারা বিশেষ করে দুগ্ধজাত দ্রব্যের যে বিভিন্ন যে সমৃদ্ধিতে হ্যাঁ লাভবান কিন্তু অতি অবশ্যই হবেন। যারা মিষ্টির দোকানে করছে তাদের দুগ্ধজাতীয় জিনিস লাগছে এবং যারা দুগ্ধজাতীয় জিনিসের উপরে ব্যবসা বাণিজ্য করছেন তাদের দিক দিয়ে কিন্তু সফলতা নিয়ে আসবে। এবং পিতৃসুখ কম হবে, যেহেতু শুক্র জলরাশিতে আসীন, একটু কৃপণ কিন্তু আপনারা কিন্তু হবেন। এই জায়গায় চতুর্থভাবে আসীন হলে সাধারণত এই ফলগুলো শুক্র কিন্তু প্রদান করে থাকে। শুক্র বৃহস্পতির নক্ষত্রে মাত্র একুশে আগস্ট থেকে তেইশে আগস্ট পর্যন্ত অবস্থান করছে। দেখুন, চতুর্থভাবে শুক্র অবস্থান করলেও আপনাদের মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বিতীয় এবং সপ্তম পতিগ্রহ চতুর্থভাবে আসীন এবং বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতি আপনাদের রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে এবং নবমপতি এবং দ্বাদশপতি গ্রহ, এবং এখানে বৃহস্পতি যেটা দৃষ্টি দিচ্ছে সপ্তম ভাবের উপর, নবম ভাবের উপর, একাদশ ভাবের উপর, লাভ ভাবের উপরে দৃষ্টি দিচ্ছে। তাহলে এই জায়গায় ব্যবসা বাণিজ্যে সফলতা বা উচ্চ কর্তৃপক্ষের প্রশংসা ভাজন কিন্তু আপনি হবেন। কলা শিল্পে দেখবেন সফলতা এবং উচ্চ শিক্ষায় সফলতা, দাম্পত্য জীবনে নিবিড় ভালোবাসা, এইগুলো কিন্তু উঠে আসবে এবং কোনো উপহার আপনারা পেতে পারেন। অর্থ প্রাপ্তিতে শুভ যোগ কিন্তু এখানে সৃষ্টি করে এবং স্ত্রীর ভাগ্যে আপনাকে ভাগ্য উন্নতি ঘটবার সম্ভাবনা, একটু কাছে পিঠে বা একটু ভ্রমণের জায়গা নির্দেশ করছে, যেহেতু তিন নয় বারো চতুর্থভাবে দ্বাদশভাবে বৃহস্পতি, যেহেতু দুজনেই দেখবেন শুক্র অসুরগুরু, বৃহস্পতি হচ্ছে দেবগুরু, তাহলে অসুরগুরু দেবগুরুর নক্ষত্রে থাকার জন্য ভ্রমণ, ভাগ্য উন্নতি, পিতার সাহায্যে লাভ কিন্তু করতে পারেন বা পিতার দ্বারা আপনার সৌভাগ্যশালী হবার সম্ভাবনা কিন্তু আনতে পারে। এবং এই জায়গায় ঠিক শুক্র আবার শনি নক্ষত্রে অর্থাৎ পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে চব্বিশে আগস্ট থেকে আট সেপ্টেম্বর পর্যন্ত। দেখবেন এমনিতেই শুক্র চতুর্থভাবে বসলো, দ্বিতীয় সপ্তম ভাবের অধিপতি আপনাদের ক্ষেত্রে। শনিদেব আপনাদের দ্বাদশভাবে বর্তমানে অবস্থান করছে এবং দশমপতি এবং একাদশপতি। এখানে চব্বিশ আগস্ট আগস্ট থেকে থার্ড সেপ্টেম্বর পর্যন্ত দেখবেন ব্যবসা বাণিজ্যে একটা মিশ্র ফল আপনারা পাবেন। এখানে যত্র আয় তত্র ব্যয় কিন্তু ঘটবে। স্বাস্থ্য বিষয়ে একটু দুর্বলতা নিয়ে আসতে পারে, কারণ শনিদেব বর্তমানে বক্রতার মাধ্যমে এবং আপনাদের ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি রেখেছে এবং ভাগ্যভাবের উপরে দৃষ্টি, অর্থভাবের উপরে দৃষ্টি রেখেছে। তাহলে অর্থের দিক দিয়ে ব্যয়ভাব ঘটবেই এবং আয় যতটা আসবে তার থেকে ব্যয়ভাব, স্বাস্থ্য বিষয়ে দুর্বল এবং স্বামী স্ত্রীর মধ্যে একটু মনোমালিন্য এগুলো দেখাতে দেখা যাচ্ছে এবং শত্রুতা বশত কিছুটা ক্ষতির সম্ভাবনা দিতে পারে। যারা পার্টনারশিপ ব্যবসায় যুক্ত রয়েছেন একটু মিলমিশ করে চলবেন, নাহলে দুজনের মধ্যে পার্টনারদের মধ্যে ঝঞ্ঝট ঝামেলা উপস্থিত হতে পারে। এবং দেখবেন এই শনির নক্ষত্রে যাবতীয় ব্যাপারে একটা মিশ্র ফল আপনাদের কাছে উঠে আসার সম্ভাবনা দেবে, কারণ শুক্র শনির নক্ষত্রে তো এরা একই ক্যাটাগরির প্ল্যানেট, সেই কারণে শুক্রের নক্ষত্রে সাধারণত শুভ ফল প্রদান করে। কিন্তু যেখানে যে যে ভাবগুলো নির্দেশ করছে তাতে বিশেষ করে আপনাদের সাড়ে সাতির প্রকোপও চলছে এবং সেই কারণে শনিদেব কিছু না কিছু অশুভ ফল প্রদান করতে পারে বা মিশ্র ফল জায়গাটা উঠে আসবে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং শুক্র এই জায়গায় অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করবে। অশ্লেষা নক্ষত্রে ফোর্থ সেপ্টেম্বর থেকে চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত অবস্থান করবে এবং এই জায়গায় যেহেতু চতুর্থভাবে অবস্থান করলেও দ্বিতীয় এবং সপ্তমপতি শুক্র এবং এও বুধও কিন্তু আপনাদের চতুর্থ এবং মধ্যেখানে পঞ্চমভাবে একত্রিশে আগস্টের পরে প্রবেশ করবে। তাহলে পঞ্চমভাবে মেনলি তখন প্রবেশ করবে, তখন শুক্র চতুর্থভাবে থাকবে এবং এই জায়গায় সাধারণত দশমভাবে উপরে দৃষ্টি থাকছে, চতুর্থভাবে থাকার জন্য দুজনের দৃষ্টি এবং পঞ্চমভাবে থাকার সঙ্গে সঙ্গে একাদশভাবে বুধের দৃষ্টি থাকবে। তো পারিবারিক জীবনে আনন্দ, স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় ভালোবাসা সম্পর্ক থাকবে, আয় ভাব কিন্তু বাড়বে, মানসিক চাপ কোথাও না কোথাও থেকে একটা বৃদ্ধি একটা আসবে। হ্যাঁ, তাও হলেও অতিরিক্ত উপার্জন এবং লগ্নিমূলক কাজ কারবারে ভালো লাভ জায়গাটা দেখাচ্ছে এবং শিক্ষা ক্ষেত্রে শুভফল অতি অবশ্যই, কারণ এই জায়গায় সাধারণত শুভফল প্রদান করবে উচ্চশিক্ষা, কারণ বিদ্যার কারক গ্রহ এবং বুধায়িত্ব যোগেরও সৃষ্টি হচ্ছে। এখানে আশাপূর্ণ জায়গাটা দেবে বুধ এবং কাজকর্মে অগ্রগতি, ব্যবসায় সফলতা এবং সুস্বাস্থ্যের অধিকারী কিন্তু করবেই। তবে আপনাদের ক্ষেত্রে দেখবেন একুশে আগস্ট থেকে একদম আপনার একত্রিশে আগস্ট পর্যন্ত, তিরিশে আগস্ট পর্যন্ত ধরতে পারেন, লক্ষ্মীনারায়ণ যোগ কিন্তু সৃষ্টি হচ্ছে চতুর্থভাবে। এই লক্ষ্মীনারায়ণ যোগে আপনারাও কিন্তু শুভ ফল, হয়তো আপনাদের ক্ষেত্রে বুধ শুক্র অশুভকারক গ্রহ হলেও মেষ রাশি জাতক যাতে আপনাদের চতুর্থভাবে যেহেতু সুখের জায়গায় চতুর্থভাবে এরা দুজনে কিন্তু শুভ ফল প্রদান করে থাকে, কারণ বিদ্যার কারক গ্রহ যেহেতু বুধ ওখানে অবস্থান করছে, এখানে সুখের জায়গা বা লক্ষ্মীনারায়ণ যোগে শুভ ফলগুলো কিন্তু অতি অবশ্যই কাজ কাজ কারবারের উপরে সফলতা, অর্থনৈতিক উন্নতি, যেহেতু শুক্র আপনাদের দ্বিতীয় পতি, এগুলো নিয়ে আসার জায়গাটা কিন্তু করবে। বা লক্ষ্মী যোগ যেটাকে বলা হয়, এখানে অর্থের জায়গাটা, ব্যবসা বাণিজ্যে প্রসার বৃদ্ধি ঘটা, এইগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছেই আপনাদের ঠিক একুশে আগস্ট থেকে তিরিশে আগস্ট পর্যন্ত, এইটুকু বলতে পারি। তবে এই ফলগুলো উঠে আসবে যদি যার জন্মকালীন যদি এই শুক্র এবং বুধ বা শুক্র যদি জন্মকালীন অশুভ থাকলে তাদের ক্ষেত্রে কিন্তু নানান সমস্যার কিন্তু সৃষ্টি হবে, কারণ জন্মকালীন যদি নিচস্থ থাকে, দুর্বল বা পীড়িত অবস্থায় থাকে, হ্যাঁ, তাহলে তাদের এই ফলের তারতম্য কিন্তু তারা কিন্তু ঘটবেই, তাদের ক্ষেত্রে নেগেটিভ ফলগুলো বেশি উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবে। যতই করলেও চতুর্থভাবে যেটা গোচর চলাকালীন যে ফলটা উঠে আসে সেটাই আপনাদের কাছে ফলাদেশ করলাম। তবে আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনাদের নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকে, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।